কোনো ছাড়াছাড়ি ছিল না।
এই দেখো শালা কালারিং মাল সব দেখো সব।
এই দেখো সাইজ দেখো
এইটা দেখো, এই জল বেরোচ্ছে দেখো কিভাবে। এই দেখো আমাদের সবচেয়ে বড় খেলনা, এই দেখো সাইজটা দেখো।
বাবা রে বাবা, মাছ দেখো বন্ধুরা,
এই যে আবার ঠোকানো শুরু করেছে, বসির কাছে কিছু মাছ এসেছে আবার। এই দেখো এই দেখো এই দেখো আবার ব্ল্যাক মাল, ব্ল্যাক মাম্বা, সাইজ দেখো। অনেকদিন পরে আমি আর কুড়ু একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেখানে গিয়ে এই যে দেখো মাছ ধরা, আজকে পুকুরে মাছ ধরা হচ্ছে।
মাছটা ধরা হয়ে গেল। এখন
এই যে এই টানটায় মাছ বাঁধবে।
কতক্ষণ পরে একটা পেলাম
এই যে
আবার, কিন্তু খুব
মাছ আসবে
এই যে এইবারে মনে হচ্ছে মাছ, এই দেখো সাইজ দেখো, এই যে পুরো একদম ব্ল্যাক কালারের মাছ,
এই কালো এবার বন্ধুরা, কালো তা
পেটে বাচ্চা।
পেটে বাচ্চা ছেড়ে দে তাহলে।
না না থাক,
না, একটা তেলাপিয়াও ছাড়বো না। সে ছোট হোক বা বড় হোক,
না তেলাপিয়া, অনেক তেলাপিয়া।
এই যে আবার বসে ফেলানো হলো, দেখা যাক এবারটা কি মাছ ওঠে। এই যে এবারটা কিন্তু বসে খাচ্ছে, এই টান কোনো মিস হবে না।
ওই একটু করে খাবে আর ওদের আর ভাল লাগবে না, আর খাবে
এই যে এটা চিটিং, এই যে মাছ পুরো একদম
এই
সাবধানে সাবধানে চিত হয়ে না পড়িস। দেখা যাক, ওই দেখো মাছ পুরো নিচেতে তুলে আনা হচ্ছে।
মাছের পাড়ায়
পুকুরে তো হাতে তুলে নিয়ে আসা।
এই কুটু, এই কুটুর বাজি ছিল নাকি?
বাদে না, ওই কি কোনো টাচ গাছ আছে।
এই দেখো, এই দেখো মাছটা ছুটে গেছে, কিন্তু ওরে ছুটতে দেওয়া হলো না।
কুমা দিনে
না। থাক
না না থাক থাক থাক,
কুমা।
না, ওই বুড়ি লাগবে না।
ওই যে না না না, ওই এই যে এই দেখো, ও এত বড় টান দিল, মাছ উঠলো একটা ছোট্ট। এই কিরকম কালারে?
হ্যাঁ একটু
সোনালি কালারের মাছ,
শোনা
আমি প্রথম ভাবছি ভোলা মাছ,
ভোলা মাছ না।
না, ভোলা মাছ নেই
না ভোলাটা আর মাছ ওঠে কিনা। এই যে আবার ঠোকানো শুরু করেছে। এই যে
একটু খাবার দে না।
না।
কুড়ু একটু আগে একটা তুলেছে, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি। এই যে দেখা যাক আর পারে কি। ওই
ওরা বলছে আমরা ভিডিও যাবো।
যে আবার খাচ্ছে। এই টানটা উঠবে উঠবে উঠবে। হ্যাঁ এই যে বড় মাছ, কুড়ুর বসিটাও খাচ্ছে, দেখা যাক।
উঠলি নিয়ে চলে যাবো, কোনো ছাড়াছাড়ি ছিল না।
এই দেখো শালা কালারিং মাল সব দেখো সব।
এই দেখো সাইজ দেখো
এইটা দেখো, এই জল বেরোচ্ছে দেখো কিভাবে, শালা পুরো একদম তাগড়া মাছ। এই দেখো দেখ জল বেরোচ্ছে
পেচ্ছাপ করে দিল, পেচ্ছাপ করে দিল।
কেমন ভাই
কিভাবে, মানে
এই জায়গাটায় চিপলি বেরোয়, এই জায়গাটায়
এই দেখ, দেখ তো মাছটা দেখো,
দেখা যায়।
এই যে তেল বেরোয় গেল।
তোমার তোমার
কত বেলা চান্দা মাছ এখন ছেড়ে পর্যন্ত একটা ধরতে পারলাম না বসে।
এই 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 দেখো আমাদের সবচেয়ে বড় খেলনা, এই দেখো সাইজটা দেখো।
বাবা রে বাবা, মাছ দেখো বন্ধুরা,
এই মাছে বসি টোকাচ্ছে, তা কি করে হবে, মাছ ধরা যায় এই মাছে বসি টোকালে?
সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
দেখা যাক আর বাদে কিনা। এই যে মাছ কিন্তু ভালোই বাজছে কম বেশি করে।
কিন্তু এখন এই যে ওই পাশে দেখো সব মাছ, কিছু মাছ উঠে চলে গেছে ওইদিকে, যার জন্য একটু সমস্যা হচ্ছে।
কি করতে খাদ্য যা আছে তাই খা। আগের দিন খোল দিয়ে গিয়েছি 12 কিলো,
এই যে কুডু ফেলালে দেখি,
1500।
যে কটা মাছ খাইতে পেরেছে তাদের।
ওই যে ওই যে ওই যে কুডুরটাই ঠোক দিচ্ছে। এ পুঁটি মাছ ধর, তা তুই পুঁটিই ধর, দেখি কিরম পারিস।
আরে ও তো উঠবে না আবার।
ওই যে এই যে আবার ঠোকানো শুরু করেছে, বসির কাছে কিছু মাছ এসেছে আবার। এই দেখো এই দেখো এই দেখো, আবার ব্ল্যাক মাল, ব্ল্যাক মাম্বা, সাইজ দেখো। দেখো লেজের কালার দেখো, লেজ পুরো লাল রেডিশ কালার পুরো একদম। ওই এটা হচ্ছে দেশি মাছের পেঁচা, হ্যাঁ টপ র্যাঙ্কের সাইজ। এই যে এর থেকে আর কত বড় লাগবে, এই হচ্ছে ওই ভালো।
না যা হচ্ছে ভাই,
এই যে আবার ঠোকানো শুরু করেছে, দেখা যাক এবারে কি মাছ ওঠে।
বড় মাছ হয়ে গেলে ঢেউ যা দিস.
এই এই মিস হয়ে গেল একটা টান, এই খুব কম টানই মিস হয় ফেলে।
আর উইলি তো পুরো ঠুকায় ঠুকায় মাছ তুলি, ঠুকায় ঠুকায় এক ঠোকা মিস হয়ে
নতুন একটা মাছ কিনতে হবে আবার একটা।
বুঝলে?
তো হুইল ফেলালে এই শোল মাছ তো বাদে,
না শোল মাছ ছোট ছোট এরকম
বাচ্চা ছাড়িয়েছে তার মানে।
হ্যাঁ,
ও কয়েক কোটি কোটি বাচ্চা
ওর মধ্যে কটা বাঁচবে কি করে?
ছিল তো।
এই যে আবার ঠোকানো শুরু করেছে, এই দেখো, এইটুকু বড় মাছ, আরে বাবা রে মিস।
আরে
ওই যে কুডু কুডু, এই তো কুডু শুধু ফেলাচ্ছে কিন্তু কুডুর মাছ হচ্ছে না।
ওই বড় মালটা বাঁচবে।
এই যে কুডুর বসেও ঠোকাচ্ছে, এই এই যে আবার খাচ্ছে, আবার
আরেকবার মিনাল কাপ খা কামানটায়।
ও আর খাবেই না, ও একটাও খাবে না।
খাচ্ছে।
ওইটা আর খাবে না।
ও কমসে কম 1 মাস পরে খাবে আবার বসি।
যে আঘাতটা করলে আর খায়।
সে মাছ সব মাথা মোটা হয়ে যাচ্ছে, মাছ সব মাথা মোটা হয়ে যাচ্ছে।
ভাইরাল হয়ে যাবে মাছটা। খাদি না দিলে কি হবে বল?
জলের থেকে তুলে আনলো। এই যে আরেকটা, শালা রে, এই টানটা খুব বিশাল সুন্দর টান ছিল। কুডু টাইম হয়ে গেছে, কুডু এবারে তোর বাদ দে।
একটু ধরা যায় দিয়ে মাছ দাম ধরে দিয়ে বসি দেওয়া।
আমার যাবার সময়
এই যে দেখা যাক কার বসিতে আগে মাছ বাঁধে। তোর কুডু একটু সামনে ফেলাতে।
একটা ঠোক দিলেও মানে শান্তি পাবে।
আরে ওর জল কাঠি ছোট, জল কাঠি একটু বড় করতে হবে।
একই তো।
না না ঠিকই আছে।
তাহলে তোরটা খাচ্ছে না কেন?
ওই বসলে ভালো মাছ হয়,
জলকাট না, ওটা হলো যে ভাড়াটা দেওয়া না।
মাছ তো সমুদ্রের। এই যে আবার বসি পাতানো হলো, এই যে আবার বসে খাচ্ছে।
বয়স আছে পাবদা মাছটা।
এই টানটায় মনে হচ্ছে একটা মিনাল কাপ বাঁধবে, বড় সাইজের, বড় সাইজের মিনাল কাপ নয় কাতলা। এই যে কুডুও তার পাশে ফেলালো মাছের, ওই যে মাছের মাথায় লাগলো।
মাছ আদার খেয়ে চলে গেছে, ওই জন্য আর বাঁধলো না।
পাল্টা পাল্টা
পাল্টাবো কি, ওটা পুরোই নেই।
নেই একটু তুই বললাম এনে না, এই জায়গাতে বসিটা পাতা দেখ কি মাছ বাঁধে কিরকম, তোর
নিচে দাঁড়াও, যারা একটু পরিষ্কার করে দিয়ে দাও।
পরিষ্কার লাগবে না, ওই জায়গাতে ফেলাতে হবে।
না, এটা আবার আমাদের সাপ পুকুরে
এই যে কুটুর কুটুর, হ্যাঁ তো টান তো বড় দেয়, কিন্তু মাছ তো ছোট, ডুবোই নিয়ে যাচ্ছে।
আরে সব ছোট মাছে টান দিচ্ছে।
তুমি সরে আসবা নাকি?
না
না কেন
কি ও টান দিল,
বলে কি
এই দেখো,
কিরম টান দিল তো কি?
ওই কুটু মার মার, এই দেখো কুটুর মিস, কুটুর
ইস রে বাবা,
এতক্ষণ পরে একটা বাঁধলো তাও মিস।
অনেকক্ষণ পরে বেরিয়েছে।
আমার কাছে আমি ধরছি না হইলে
এই যে এবার ঢাবে, এই দেখা যায় মাছ যা বাঁধছে, মাছ যাচ্ছে চলে।
দাঁড়াবে এবার, ডাবে।
হুম, বেশি তো গেল চলে।
এই যে কুটু আবার ফেলেছে বসি, অন্য মাছ আসবে। ওই যে দেখবো মাছ চলে আসে, এই যে এইটা না বাজে গেছে। টান তো খুব সুন্দর দেয়, মাছ তো বাঁধে না, এত সুন্দর টান দিচ্ছে।
যা এবার খা তুই কতক্ষণ পরে দেখছি।
ধরবো আমি।
ওই যে আবার আবার বসে খাচ্ছে, আবার বসে খাচ্ছে, কিন্তু টান ভালো না। এগুলো সব ছোটো মাছের টান, সব পুঁটি মাছের টান। একটা কুড়ো একটা মাছ তুলবে বললো, ওই জন্য একটু ভিডিও করা শুরু করলাম।
জোরে টান কর।